যমুনা ফিউচার পার্কে হোলসেল ক্লাবের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষ্যে র‍্যাফেল ড্রতে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়েছে। বিকেলে কেক কেটে অনুষ্ঠান উদ্বোধন করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম। পরিশ্রম ও নিষ্ঠার সাথে প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। বলেছেন, ক্রেতাদের সেবার মান আরও বৃদ্ধিতে যমুনা গ্রুপ প্রতিশ্রুতিবদ্ধ।
হোলসেল ক্লাবের পঞ্চম বর্ষপূর্তিতে র্যাফেল ড্রয়ের বিশেষ আয়োজন। অনুষ্ঠানের উদ্বোধন করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান সালমা ইসলাম এবং গ্রুপের অন্যতম পরিচালক সোনিয়া শারিয়াত। এ সময় আরও উপস্থিত ছিলেন পরিচালক এস এম আব্দুল ওয়াদুদ সহ অন্যান্য কর্মকর্তারা। গত পনেরোই অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর ধরে হোলসেল ক্লাবে ক্রেতাদের জন্য চলে বিশেষ অফার। এই সময়ের মধ্যে দুই হাজার টাকার কেনাকাটা করে গ্রাহকরা অংশগ্রহণ করেন র্যাফেল ড্রতে। রোববার আনুষ্ঠানিকভাবে র্যাফেল ড্রয়ের বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। প্রথম তিন বিজয়ী পাচ্ছেন রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার এবং ডিপ ফ্রিজ।
প্রথম পুরস্কার রেফ্রিজারেটর যিনি পাচ্ছেন মিস্টার জামাল।
এক জায়গায় আসলে যে সবকিছু কিন মানে যেটা ইচ্ছা আমার পছন্দ মতো আমি নিতে পারি, এটাই আর কি সবচেয়ে আমার কাছে মনে হয় যেন ভালো কিছু।
র্যাফেল ড্রর উদ্যোগের মধ্যে অবশ্যই ক্রেতারা এই আছে, কারণ বিভিন্ন ধরনের অ্যাট্রাকটিভমূলক প্রমোশনাল ব্যাপারেই তো ক্রেতারা আকৃষ্ট হয়।
গিফটের থেকে বড় বিষয় হচ্ছে সে এনজয় করে, তাকে যে তাদেরকে নিয়ে যে আমরা ভাবি, কাস্টমারদেরকে নিয়ে যে আমরা ভাবি ভাবি এই জিনিসটা তারা নিজেরা রিয়েলাইজ করে, পাশাপাশি তাদের কাছেও ভালো লাগা তৈরি হয়, দেন সে কন্টিনিউ এখানে এসে শপিং করে, স্বাচ্ছন্দ্য বোধ মনে করে।
এ সময় র্যাফেল ড্র বিজয়ীদের অভিনন্দন জানিয়ে যমুনা গ্রুপের চেয়ারম্যান সালমা ইসলাম বলেন, সেবার মান আরও বৃদ্ধি করতে যমুনা গ্রুপ কাজ করে যাবে।
আজকে যারা পুরস্কার পেয়েছে, এরকম পুরস্কার পাওয়াটা একটা আনন্দ। যারা ক্রেতা তারা সবসময় এই জিনিসগুলোই ভাবে যে কোথায় গেলে সব কিছু পাবো, একসাথে কিনতে পারবো। আমরা আনন্দিত, আমরা গর্বিত এবং যারা আসে তারাও আনন্দ পায়।
র্যাফেল ড্র বিজয়ীদের পুরস্কার পাওয়ার বিষয়টি জানাবে হোলসেল কর্তৃপক্ষ। র্যাফেল ড্র বিজয়ীরা হোলসেল ক্লাব থেকে সরাসরি পুরস্কার গ্রহণ করতে পারবেন।
যথেষ্ট দূরে, অর্থাৎ আমরা এই পুরস্কার
সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।